প্রমাণ করেন, ইনশাল্লাহ আমরা দিব। তা আমরা আসলে বিক্রিতে খুব একটা উৎসাহী ছিলাম শুরু থেকে, বিষয় এরকম না, আমরা একটা প্রবলেমের সলিউশন নিয়ে কাজ করতেছিলাম। তা আমাদের কাছে মনে হয়েছে এটা আমাদের জন্য সবচেয়ে বড় স্ট্রেংথ ছিল। আর একদম রুট লেভেল থেকে, আমি জানি না এখানে কতজন মানুষ সুন্দরবনে ঢুকছে, আমরা রাতের অন্ধকারে বারোটা একটা দুইটায় সুন্দরবনের গভীরে প্রায় পনেরো থেকে আঠারো কিলোমিটার ভিতরে আমরা ঢুকছি। যে আমরা ভাই যতক্ষণ পর্যন্ত নিজের চোখের সামনে ওই সম্ভাবনা দেখবো না ততক্ষণ পর্যন্ত মানুষের জিম্মেদারি নিতে রাজি নেই। আমরা এরকম অনেক বছর আমরা সুন্দরবনের গভীর পর্যন্ত গেছি, এটা দেখার জন্য না যে আসলে মৌয়ালরা যে মধু নিয়ে আসতেছে ওইটাও ঠিক কিনা, বরং যে আদতে সুন্দরবনের ভিতরে এই মধুর অস্তিত্ব আছে কিনা বা আসলে এতটুকু এত মধু হওয়ার সম্ভাবনা আছে কিনা, ওই জিনিসটা জানার জন্য। আমাদের সাথে যে মোয়াল ভাই আছে, আমি শুনছিলাম যে ওনার চার বা পাঁচ সন্তান, ওনার বাড়ি সুন্দরবনে এবং ওনার কোনো সন্তান সুন্দরবনের ভিতরে ঢোকেনি। আমরা ওই সম্ভাবনাটাকে চেষ্টা করছি। আমাদের পায়ের নিচে হরিণের হাড্ডি ছিল, বাঘের খাওয়ার খোলা মাথা ছিল, আমরা ওই তিক্ত অভিজ্ঞতাগুলা আমরা এটা বলে বুঝাইতে পারবো না। প্রতি মিনিট আমরা মৃত্যু যন্ত্রণায় ভুগছি, প্রতি মিনিট আমাদের কাছে মনে হয়েছিল যে এই বুঝি আমরা মারা যাব, এরকম পরিস্থিতি থেকে আমরা এখান পর্যন্ত আসছি। তা আপনারা যারা এখানে কাজ করেন, অনেকেই সোর্স করেন, অনেক জায়গা থেকে প্রোডাক্ট কিনেন, এটাতে কোনো দোষের কিছু নাই। তবে একটা বার অন্তত যার জন্য কাজ করছেন, কাস্টমারদের জন্য কাজ করতেছেন, তাদের সাথে কথা বলার সময় যেন আপনার ভিতরে দুর্বলতা না আসে। আপনার শেষ পর্যন্ত দেখে যাওয়া উচিত। যতটুকু দেখলে কাস্টমার আপনার সাথে অনেক কথা বলতে পারবে কিন্তু জিততে পারবে না, কারণ আপনি রিয়েলিটিটা জানেন। তা আমরা এটাই বলবো। আর এই জোট বেসিক্যালি এখান থেকে আমার মধু শেখা, আমি শুরু থেকে এখান থেকেই শিখছি এবং এখানকারই একজন সর্বপ্রথম আমাকে দাওয়াত দিয়েছিল যে আপনি মধু সম্পর্কে যদি জানতে চান তাহলে এই গ্রুপের সাথে কানেক্ট হন। এবং বাকি এরপর থেকে আমাকে আসলে আর অন্য কোথাও কাজ করতে হয়নি, যেহেতু এখানে মহিল ভাই ছিল এবং আরো যারা আছেন সবাই আমাদেরকে হেল্প করে আলহামদুলিল্লাহ। এর বাইরে আমরা আসলে সবচেয়ে কৃতজ্ঞতা প্রকাশ করবো এই বাংলাদেশে যারা স্ট্যান্ডার্ড গুলো মেনটেন করে, বিশেষ করে বিএসটিআই আমাদেরকে যথেষ্ট, আমরা আমরা এমন কোনো সময় নাই আমরা যখন ওনাদের কাছে কোনো হেল্প চেয়েছি আর আমরা পাই নাই। আর এইখানে যারা কাজ করেন আপনারা বেশিরভাগ সময় আমি যেটা জানি, আমরা ইভেন নিজেরাও আমরা ফেসবুক উদ্যোক্তা বা ক্ষুদ্র উদ্যোক্তা, কাজের ক্ষেত্রে অনেকগুলো ছবি আমাদের চোখের সামনে আসে, হয়তো আমরা চেষ্টা করি এটাকে ন্যাচারাল রাখতে, কিন্তু ন্যাচারালিটির সাথে কেন জানি আমাদের মাইন্ডসেটের ভিতরে একটা মানে ক্লিন ইমেজটা আমাদের চোখের সামনে থেকে তখন হারায় যায়। এই কমিউনিকেশন গুলোর মধ্যে যদি আমরা আরেকটু স্মার্ট মুভ করতে পারি, আপনি যখন আপনি র প্রোডাক্ট কালেক্ট করতেছেন কোনো প্রবলেম নাই, আপনার ড্রামটা যদি দেখতে একটু ভালো হয়, আপনার ইকুইপমেন্ট গুলো দেখতে একটু সুন্দর হয়, দেখা গেছে যে আপনি ওইটাকে প্রেজেন্ট করতে যাই ওইখানে যে ভোক্তাগুলো আছে তারা সেটা খাবে না, তার এটা আসলে খাওয়ার দরকার নেই। আপনি সারা বাংলাদেশের মানুষের জন্য আমরা কাজ করতেছি, আমাদের উচিত আমাদের ইকুইপমেন্ট গুলো ডেভেলপমেন্টের জন্য আরো বেশি যদি কাজ করা যায়, এই জায়গাটুকুতে ইনশাল্লাহ আমরা সবাই চেষ্টা করব। আমার কাজ হচ্ছে যে আসলে ঘরের বাজারের অভ্যন্তরীণ টুকটাক একটু দেখাশোনা করার চেষ্টা করা, বাকি আসলে জামশেদ মজুমদারের বিকল্প ঘরের বাজার বলে, ঘরের বাজার মানে জামশেদ মজুমদার, এখানে আসলে আর কথা বলার মতো কিছু নাই। আমরা চেষ্টা করতেছি বাংলাদেশ থেকে একটা ব্র্যান্ড লঞ্চ করতে, যেটা পুরো পৃথিবীতে ইনশাল্লাহ আমরা প্রোডাক্ট দিব, আমরা এটা চেষ্টা করতেছি। এবং আমাদের জার্নিতে আমরা গত চার বছর থেকে আমরা চেষ্টা করছি, যতটুকু ভিশন আমরা দেখছি আমরা এর থেকে অনেক বেশি পাইছি। তো আমরা আশাবাদী যে আমরা যেটুকু কল্পনা করছি ইনশাল্লাহ আমরা এটা করেই ছাড়বো। তো আপনাদের সহযোগিতা সবসময় আমাদের জন্য প্রয়োজন, যে কোনো প্রতিকূল আবহাওয়ায় আমরা মনে করি যে আমাদের মধ্যে কেন জানি নিজেদের মধ্যে একটা প্রতিযোগিতার কোন্দল, আর বাঘে সবসময় হরিণকে দৌড়ায়, এটা আমরা সবসময় দেখি, কিন্তু একটা হরিণই বেঁচে যায় যে পিছনে ঘাড় ফিরে তাকায় না। তা আমরা ওই হরিণটাই হইতে চাই, যেন আমরা ঘাড় ফিরে তাকাইতে না হয়, কারণ বাঘের থেকে হরিণের দূরত্ব অনেক বেশি, কিন্তু সে হেরে যায় শুধুমাত্র পেছন দিকে তাকায় দেখে। তো দয়া করে সবাই সবার জন্য সহযোগিতা করবেন এবং পেছন ফিরে তাকাবেন না। আপনার যতটুকু সমালোচনা, আমরা এটা ফিল করি না যে ঘরের বাজার থেকে বেশি সমালোচনা এখানে কেউ পাইছে, এটা আমাদের মনে হয় যে আমরা সবচেয়ে বেশি এটা পাইছি এবং আমরা এটা এনজয় করি। আমরা আমরা কখনো রাগের সাথে নেই না, এবং আমরা দেখি আমাদেরকে নিয়ে প্রচুর লেখালেখি হয় এবং আমরা মনে করি যে ফ্রিতে আমাদের মার্কেটিং হয়, কারণ যখন সত্য আমার সামনে আছে তখন আপনার লেখাতে আসলে আমার কিছু হবে না, কারণ আমরা সত্যের সাথে ডিল করি। আপনি হয়তো এখনো পর্যন্ত সুন্দরবনের ওই ভিতরে হাতে গোনা দুই পাঁচজন ছাড়া, হয়তো আমি জানি না ওই গহীন জঙ্গলে আপনি কখনো গেছেন কিনা। আমরা গেছি, আমরা ক্যামেরাম্যান নিয়ে গেছি, ক্যামেরাম্যান নৌকা থেকে নামে না, সে নামবে না, কিন্তু আমাদেরকে সম্ভাবনাটা দেখার দরকার ছিল। আপনারা ছোট দুই একটা ক্লিপ হয়তো জামশেদ মজুমদারে দেখছেন, তবে এগুলা ওই বাস্তবতার কিছুই না। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমরাও চেষ্টা করব এই মধু উন্নয়নের জন্য যদি কোনো কাজ করা যায় আমরা সবসময় ঐক্যবদ্ধ থাকবো এবং আমাদের সহযোগিতা সবসময় থাকবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর অল্প একটু সময় তাদের কাছে চেয়ে নিব আমাদের আয়োজকদের তরফ থেকে, জামশেদ ভাই এবং নাজমুল ভাইয়ের, নাজমুল সাকিব ভাইয়ের।